নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ সকাল সকাল নিয়ে নিয়েছিলাম এই ছোট্ট ছোট্ট মাছগুলোকে। এগুলোকে চুনো মাছও অনেকে বলেন আর অনেকে মোরলা মাছও বলেন। তো এই মাছগুলোকে আজকে আমি টক বানাবো কাঁচা আম দিয়ে। তো মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে বেছে নিয়েছিলাম, তাতে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। একটা সত্যি কথা বলি বন্ধুরা, আমি কিন্তু এই মাছ বাছতে জানি না। এগুলো আমার শাশুড়ি মাই অনেকক্ষণ ধরে বসে বসে বেছে দিয়েছিল আমাকে, আর আমি এটা রান্না করব। তো একটা প্যানে আমি তেল গরম করতে দিয়েছিলাম, আর তার মধ্যে মাছগুলোকে এই খুন্তির সাহায্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম। খুব ছিটকাচ্ছিল তেলগুলো, তো তাই তো মাছগুলোকে এইভাবে দিয়ে দিয়েছিলাম। তো মাছগুলোকে এইভাবে আস্তে আস্তে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এগুলোকে ভেজে নেব। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে ততক্ষণ চলুন একটা পেস্ট বানিয়ে নিই। তো আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা কুচনো পেঁয়াজ, আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা যেগুলো পেকে গেছে, আর দিয়ে দেবো কাঁচা আম, এগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছিলাম। তো এর মধ্যে আর দিয়ে দেবো সাদা সর্ষে আর কালো সর্ষের যে আমি গুঁড়োটা করে রাখি সেটা একটুখানি দিয়ে দিলাম। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, আমার সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। অল্প অল্প করে সবগুলোই আমি ভেজে নিয়েছিলাম। এবার আমি একটা কড়াইয়ে বসিয়েছি, কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তাতে দিয়ে দিয়েছি অল্প পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না একটু লালচে লালচে ভাবটা আসে। এই যে আমার পেঁয়াজগুলো হয়ে গেছিলো, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা টমেটো কেটে। তো টমেটোগুলোকেও একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই জন্য নুনটাই আগে দিয়ে দিলাম। তো এই যে আমার টমেটোগুলো প্রায় নরম হয়ে গেছে, তাই খুন্তির সাহায্যে আরেকটু আমি এ করে দিলাম, ভেঙে ভেঙে দিচ্ছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই মশলাটা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, ওই যে সর্ষে, আম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের যে পেস্টটা সেটা। তো এটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে মশলাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুনের পেস্টটা। এটা দিয়েও নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দেব হলুদের গুঁড়ো পরিমাণ মতন, আর দেব প্রত্যেক দিনের যেমন মশলা, জিরে, ধনে, গোলমরিচের যে গুঁড়োটা আর লঙ্কা। এই সব মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা ভেজে নেব যতক্ষণ না এটা জলটা শুকিয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমার খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিচ্ছে। তো এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য জল। আমার যে মশলা ধোয়ার যে জলটা ছিল বাটিটা, সেটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি কিছুক্ষণ মশলাটাকে ফুটতে দেব। এই যে দেখুন, আমার মশলাটা ফুটে গেছিলো। এবার আমি এর মধ্যে ওই যে ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। সব মাছগুলো দেওয়ার পর মাছগুলোকে খুব ভালো করে ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপরে আবারও কিছুক্ষণ এটাকে ফুটতে দেব যতক্ষণ না এই জলটা একটু শুকিয়ে যায়। বন্ধুরা, আপনারা তো অনেক রকমই টক খেয়েছেন, এইভাবে খেয়ে দেখবেন কোনো সময়। এই যে দেখুন, আমার মাছের টকটা হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে আর টকটা রেডি। তো বন্ধুরা, আপনারা এইভাবে মাছের টকটা খেয়ে দেখবেন, খুব একটা খারাপ লাগবে না, কিন্তু ভালোই লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো একটা লাইক আর একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। আজকে দুপুরের মেনু ছিল নিম বেগুন, পাট শাক আর ওই চুনো মাছের টক। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অ্যান্ড প্লিজ আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ স্কিপ করবেন না প্লিজ। Tata, bye bye.